প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ পূর্বাভাস দিয়েছেন, গাজা সীমান্তবর্তী পুরো এলাকা এখন হামাসের টার্গেট। ফিলিস্তিনি যোদ্ধারা প্রস্তুতি নিচ্ছেন, যে কোনো সময় ইসরায়েলি বসতিতে ভয়াবহ হামলা চালানো হবে। হামাস এখন সীমান্তের ওপারে নিজেদের লক্ষ্য স্থির করছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেত দিয়েছে এই তথ্য। আতঙ্ক নিয়ে ইসরায়েল কাৎজ বলেছেন, হামাস হামলা অব্যাহত রাখার চিন্তাও করছে। শুধু হামাস নয়, ইসরায়েলের যম হয়ে দেখা দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও। ইসরায়েলের মধ্যাঞ্চলে মিসাইল ছুড়েছে হুথিরা। যদিও তেল আবিবের প্রতিরক্ষা ব্যবস্থা arrow 3 তা রুখে দিয়েছে, কিন্তু বেনগুরিয়ান বিমানবন্দরে আবারও অস্থিরতা দেখা গেছে। বৃহস্পতিবার মধ্যরাতে ইয়েমেন থেকে ছোড়া মিসাইলের ভয়ে 10 লাখের বেশি ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে লুকিয়েছে। স্থানীয় সময় রাত 3টায় বোম শেল্টারে লুকাতে হয় ইসরায়েলিদের।